আগের দিনের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা শেয়ার করতে পারিনি, আজকে তার জন্য সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। ব্লগটা যেহেতু অনেক বড়, তার জন্য তোমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করেই দেখাচ্ছি, কেউ কিন্তু স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা। খুব ধামাকাদার কিন্তু ব্লগ হতে চলেছে আর খুব এন্টারটেনমেন্ট রয়েছে কিন্তু।
সংঘের পক্ষ থেকে সদস্যরা বরণ করে নিচ্ছেন ব্যাজ, ফুলের স্তবক, মোমেন্টাম ও উত্তরীয় দিয়ে। সকলের কাছে আমি চাইবো একটু হাতের তালি। আপনাদের কাছে আর কিছু চাওয়ার নেই আমাদের, শুধু এইটুকুই চাওয়ার আছে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা এতক্ষণই সবাই বুঝতে পেরেছো কে এসেছে। হ্যাঁ হ্যাঁ, সেই ঈশিতা সরকার আমাদের আজকে বাউল সম্প্রদায়ে এসেছে। তো খুব মজাদার ব্লগ, সত্যি খুব ভালো লাগার মতো একটা ব্লগ।
একটা ছাড়িয়ে নাও। এই পাশে মাঝে মনে হয় পান পাতা দিতে হবে, পান পাতা দিতে হবে নাকি? তাহলে উঠে দাঁড়াতে কি হচ্ছে? সবাই চুপচাপ যেমন জগন্নাথের মতো বসে আছো। তোমরা কি রাধারানীকে ভালোবাসো না? সত্যি তাদের শিকড় নেমে গেছে, একদম ঠিক কথা বলেছো। তো যারা যারা উঠেছো তারা তারাই আমরা আনন্দ করি নাকি? সবাই মিলে বলো রাধে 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 রাধে। আছে গৌরী এই নদিয়াতে, কৃষ্ণ আছে রে মধুরাতে। আস্তে, ওখানে আবার কি সমস্যা হয়ে গেছে? এটা কি ভালো লাগে? সবে মায়েদের কত সুন্দর তাল উঠে।
আরে আরে সবাই দাঁড়াও দাঁড়াও, এখনও নাচানাচি অনেক বাকি, কেউ যেও না কিন্তু। যদি তোমরা ফুল ওয়াচ না করে চলে যাও, অনেক কিছু সত্যি বলছি বন্ধুরা মিস করবে। তো তোমাদেরকে বলছি সবাই ফুল ওয়াচ করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এমা, আমি তো এই ইন্ট্রোটা দিতেই ভুলে গিয়েছি, চলো ইন্ট্রোটা একবার দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও প্রচুর ভালো। তো তোমরা দেখতে পাচ্ছ কিসের জন্য সত্যি এত বড় অনুষ্ঠান একটা হতে হচ্ছে, আর আমি ভালো থাকবো না এটা কখনো হতেই পারে না। তো বেশি কথা হবে না বন্ধু, সব পুরো দেখতে থাকো, বেশি কথা বললে তোমরা আবার রেগে যাবে।
বলো জয় রাধে শ্যাম, এসো সবাই মিলে গাই। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
চলো, তোমরা তো ঈশিতা সরকারকে দেখেছো, এই দেখে নাও আমাদের কাজল দাসী বাউলকে। তো খুব সুন্দর গলা এনার, খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু বরণ পর্ব চলছিল, আর আমি কিন্তু বরণ পর্বটা মিস করে দিয়েছি, আর তোমাদেরকে তার জন্য ফটো কিছু রয়েছে, ক্লিপগুলো দিয়ে দিলাম। আরে বাস, কি সুন্দর নাচানাচি, দেখবে নাকি তোমরা? চলে এসো, দেখতে দেখো, মিস করো না কিন্তু। দেখো দেখো দেখো, সবাই এত সুন্দর নাচানাচি করছে, তোমাদের কি নাচতে ইচ্ছা করছে আমাদের সঙ্গে? তো আমাকে দেখতে পাচ্ছ না? না, একটু ওয়েট করো, আমাকেও কিন্তু তোমরা দেখতে পাবে। আরে আরে চলে যাচ্ছ নাকি? না না, কেউ যেও না, দেখো আরও কিছু রয়েছে, আমাকে তো দেখতে হবে আমি কেমন সুন্দর করে নাচ করছি। নাচ তো ভালো পারি না, চলো এবার একটু দেখে নাও আমার নাচ।
রাধা রানী, আমার রাধা রানীর মন ভালো ওই ও রাধা রানীর মন ভালো ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার রাধা রানী প্রেম দিওয়ানি, ওই বাঁশির সুরে পাগলিনী, আরে জল দেব না। রাধা রানী, রাধা রানী, আমার রাধা রানী আস্তে আস্তে কালা চাঁদেরা খেপে গেছে। কালা বন্ধু, কালা চাঁদের মতো একটা গান হোক। আরে বন্ধু কালা চাঁদ, কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ, কি মায়া লাগাইছো, প্রেমের পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। ও বন্ধু কালা চাঁদ, কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ, কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তালে তালে।
তোমাদের ভুলিব না প্রাণ খুলিয়া তোমার সনে গাইব সুখের গান। আরে তোমাদের ভুলিব না প্রাণ খুলিয়া তোমার সনে গাইব সুখের গান। ও সুরের প্রাণ, ও তারা কইরাছ, ও সুরের ও তারা কইরাছ। বলছে তোমাদের ভুলিব না ওরে সোনার চাঁদ, প্রাণ খুলিয়া তোমার সনে গাইব সুখের গানটি খুলে প্যান্ট খুলে, প্যান্ট কি খুলে?
ধরো ধরো, পাল তুলে দে, পাল তুলে দে, পাল তুলে দে, পাল তুলে দে, আর হেলা করিস।
কেউ কয় প্যান্ট খুলে, প্যান্ট খুলে না, প্রাণ খুলে। এই প্রাণ খুলিয়া তোমাদের সনে আমি গাইব সুখের গান। এই কাজ হলে ও তারা কইরাছ। সবাই
পাল তুলে দে।
পিরিত শিখাইয়া আমায় পাগল বানাইছো।
একটু সবাই মিলে কিন্তু আসাম যাবেন, আসাম থেকে একটু ঘুরে আসা যাক। আরে কিনারে লাউয়ের গাছে বগা ফুল, ফুলের তলে ফুলাছে কাঁচা মুখে ফুলাছে তার মুখে সাদা কাপড় ফাঁকি দিয়া করে
কি বন্ধুরা, তোমরা মজা পাইছো? আমরা তো ভীষণ মজা পাইছি গো। পরের ব্লগ কিন্তু আসছে, খুব ভালো একটা এন্টারটেনমেন্ট ব্লগ আসছে কিন্তু, কেউ কিন্তু স্কিপ আর মিস করবে না কিন্তু। চলো পরের ব্লগের জন্য আমরা ওয়েট করি, আর ততক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমি একটু ততক্ষণ নাচতে থাকি। চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে একটা নেক্সট একটা এন্টারটেনমেন্ট ব্লগের সাথে।
কৃপা দৃষ্টি পর দয়া করো। রাধে রাধে।